আসসালামু আলাইকুম। আজকে আবারও চতুর্থ শ্রেণীর কিছু সৃজনশীল প্রশ্ন উত্তর করে দেখাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি 15 কেজি চালের দাম এত টাকা এবং 25 কেজি ডালের দাম এত টাকা। তো 1 কেজি চালের দাম কত, 2 কেজি ডালের দাম কত, তো এত টাকা কত কেজি চাল কিনতে পারবো? তাহলে আমরা কয়ের উত্তর করে দেখাই। 15 কেজি চালের দাম 675 টাকা, অতএব 1 কেজি চালের দাম 75 ভাগ 15। আমরা এখানে আমরা ভাগ করে দেখাবো 75। তো চারবার 15 নামতা বললে হয় 60। তো 7-এ 7 আমরা ছোট, তাহলে এই জায়গা থেকে আমরা 5 নামাবো। তাহলে আমরা জানি 5 5 15 75। তো আমরা উত্তর পেয়ে গেলাম, উত্তর হবে 45 টাকা। তো খ নাম্বারের উত্তর করে দেখাবো এখন। 25 কেজি ডালের দাম বের করবো এখন। ডালের দাম 75 50 টাকা, অতএব 1 কেজি 7 5 ভাগ 25 কে। তা আমরা এখন ভাগ করব এখানে 5 50। আমরা জানি এটার মধ্যে একবার যাবে 1, অতএব 2। এখন আমরা 5 নিচে নামাবো। তো 5-এর মধ্যে 25-এর মধ্যে একবার যায়, উপরে একটা শূন্য, এই যে আমরা একটা শূন্য নিয়ে অন্তরটি মিলাবো, তাহলে পেয়ে গেলাম তোর 110 টাকা। তাহলে 25 কেজি ডালের দাম হলো যে 110 টাকা। তা আমরা পরবর্তী অঙ্কটি করে দেখাই। তাহলে এত টাকায় কত কেজি চাল কিনতে পারবে? তুমি 1350 টাকায় কত কেজি চাল কিনতে পারবা তা বের করব। তাহলে এই জায়গায় আছে 45 টাকায় কিনতে পারবে 1 কেজি চাল। অতএব 50 টাকায় কিনতে পারবে বাঘ 45। দিয়ে দিই ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই লেখার কারণ হলো আমরা 45 ক এর উত্তর থেকে নিয়েছি এর জন্য। তো এখানে আমরা বাঘ করে দিব। এখানে তোমরা এই বাঘটা দেখাতেও পারো, না দেখালেও চলে। তো আমরা 135-এর মধ্যে 45 দেখি কতবার যায়, তিনবার যায়, তিনবার হয়। তাহলে 0, এই যে একটা 0 নামাবো, এসে তার উত্তর পেয়ে গেলাম 30। তাহলে পেয়ে গেলাম 30 কেজি চাল। তাহলে আমরা 1350 টাকায় 30 কেজি চাল নিতে পারবো। তা লিখবো অতএব 1350 টাকায় 30 কেজি চাল কিনতে পারবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে ধন্যবাদ।